চাচা
জলে ফেলাও।
বলছি, আপনি যে এই ঝাল করেছেন, তো এই ঝালের আমাদের একটু টিপস না শিখিয়ে দিলে তো হবে না, কারণ আমরা তো অনেকে
ঝাল করার আগে মাটি শোধন করার জন্য একটু চুন দিলাম, দিয়ে চাষ করে নিয়ে তারপরে ভিজে এই লাগাইছি। লাগানোর পরে আল্লাহ দিলে এই পর্যন্ত হয়েছে।
এতে আপনি তো এখনো সারটা দেননি নাকি?
না, সারটা দেবো কদিন পরে,
আনুমানিক কয়দিন পরে দেবেন?
10-15 দিন পরে দেবো।
কি কি সার দেওয়ার আপনার ইচ্ছা আছে, বা নিয়ম কি কি সার ব্যবহার করা লাগে?
ডিওবি পটাশ এখন দেওয়ার নিয়ম, ইউরিয়া দেওয়া যাবে না এখন।
ইউরিয়া দেওয়া লাগবে না, তাই না? ইউরিয়া লাগবে না নাকি চাচা? আর এই যে আপনি যে এই আগাছা সাফ করছেন, আগাছা সাফ না করে আপনার ওই এখন এই আধুনিক ফর্মালের পোড়া ওষুধ ব্যবহার করলে কি সমস্যা ঝালে?
পিলির গোড়ায় ভাতলা তো নষ্ট হবে না, বা গাছ নষ্ট হয়ে যাবে আবার।
এই ভাত আর গেড় নষ্ট হবে না, তাই না চাচা?
না, ও গেল নষ্ট করতে হলে স্প্রে করলে আবার তোমার গাছ মরে যাবে।
তাহলেই তো চাচা গাছ মরে যাবে। গাছ মরে যাওয়ার ভয়তে আপনার ওই যে দীর্ঘমেয়াদী ওষুধ এইগুলো ব্যবহার করা যাবে না নাকি চাচা? ও চাচা, আনুমানিক কতদিন পরে ফুল আসতে পারে? আপনি তো এখনো খুঁটোই ব্যবহার করেননি ঝালে।
মাসখানের মধ্যে চলে আসবে।
এক মাস? এক মাস।
কি বিয়াই কি আছে? আল্লাহ আকবার আল্লাহ।
চাচা, তুমি যতদিন থেকে আবাদ করছো, খুব একটা কিন্তু আবাদের দিক থেকে আপনি কিন্তু এগোতে পারেননি।
কারণ
আপনি বহুত দিন থেকে কিন্তু আবাদ ফসলের ভিতরে আছেন, সেইভাবে কিন্তু আপনি এগোতে পারেননি অর্থনৈতিক দিক থেকে। তাই কি আমাদের কি আবাদ ফসলে কি খুব লাভ না নাকি না লস হয়ে যায় চাচা, খরচ খরচা বাদে?
আল্লাহ আবার ফসলে সরকার দাম দিচ্ছে, মালের দাম দিচ্ছে, উঠলে এখন 1200 টাকা ধান, 1500 টাকা সার কিনে 1200 টাকা ধান বেচতে আছে, তাই লাভ হয়?
ও তার মধ্যে জনের দাম, মজুরির দামও চাচা অনেক বেশি, তাই না চাচা?
ধান কাটা বান্ধা ছাড়া এখন 5,500-6,000 টাকা। ধান রুতি গেলি 1,200 টাকা, হাটকানো সার মাটি দিয়ে আবার যে বিচলি যা লাভ থাকে চাষিদের।
তাহলে তো আহামরি লাভ নেই আমাদের। আমাদের তাহলে তো কেউই খেটে কোনো রকম পেটটা চলে। আর বিশেষ করে আমাদের চাষি মানুষের তো খুব কষ্টের ভিতরে দিনকাল যায়।
সরকার কি দেখছে আমাদের?
চাচা, এই ঝালের জাত কি আমাদের দেশীয় জাত না হচ্ছে ইন্ডিয়ান জাত চাচা?
ভারতের
ইন্ডিয়ান জাত, তাই না? ও, ঝালের নাম কি চাচা?
বিন্দু মাসি
আর একটা নাম কি বলে যেন এই আরেকটা?
বল্টু।
বল্টু। দুই নামে আমাদের এই ঝাল পরিচিত, একটা হচ্ছে বিন্দুমাসি নামে পরিচিত আর একটা হচ্ছে বল্টু ঝাল নামে পরিচিত।